धीरे छुके मेरे, हाँ छुके मेरे धीरे धीरे।
ট্রলের শিকার হবার পর এবার নেচে ফটোশুট করে তাক লাগিয়ে দিলেন নতুন লুকে মাহিয়া মাহি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
मैं तूने सजा दी प्यार की रागिनी मेरी धड़कन।
সম্প্রতি নাচের একটি ভিডিও পোস্ট করার পর বেশ ট্রলের শিকার হন চিত্রনায়িকা মাহি, কিন্তু এবার নিজের নতুন ফটোশুটের লুক দিয়ে ভক্তদেরকে যেন একেবারে কাত করে ফেললেন। কালো রঙের শাড়িতে মাহিয়া মাহিকে দেখতে বেশ মোহনীয় লাগছিল। সঙ্গে তিনি নাচতে নাচতে ফটোশুটও করেছেন, যার জন্য অনেকেই তাকে প্রশংসাও করছেন। মাহির এই নতুন স্নিগ্ধ লুক দেখে তার ভক্তরাও বেশ প্রশংসা করেছেন। এই গানটিতেও বেশ দারুণ পারফরমেন্স করছিলেন কিন্তু তিনি। একেবারে সিম্পল সাজেই মাহিয়া মাহি এখানে ফটোশুট করেন। এর আগেই তিনি এই ফটোশুটের কিছু ছবিও নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করে নিয়েছিলেন, আর এবার নাচতে নাচতেই এই লুকেই ভিডিও শেয়ার করলেন। ভক্তরাও চায় মাহিয়া মাহি যেন আবারও সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরে আসে নতুন রূপে,
के जाए ना बेचैनी के आए ना नींदे धीरे धीरे।
যার জন্যই ডেইলি তিনি নিজেকে পরিবর্তন করছেন, নতুন নতুন লুক দিয়ে ভক্তদেরকে চমকে দিচ্ছেন। তেমনই একটা চমকে যাওয়ার মতোই লুক ছিল এটা। মাহিয়া মাহিকে দেখতে বেশ মোহনীয় লাগছিল। অনেকেই মাহিয়া মাহির প্রশংসা করে লিখে দিয়েছেন, কি সুন্দর কি সুন্দর, খুব মিষ্টি মাহিয়া মাহি আপু। এমনকি রুবায়েত ফাতেমা তনিও সেখানে গিয়ে কমেন্ট করেছেন ভিডিওর নিচে। তিনি লিখেছেন, you are the best, সঙ্গে জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। আবার অন্য আরেকজন ভক্ত লিখেছেন, এইটা একটু বেশি সুন্দর হয়েছে। অনেকেই আবার হার্ট ইমোজি দিয়ে মাহিয়া মাহিকে বেশ ভালোবাসা জানিয়েছেন। সত্যি দিন দিন নিজের এমন পরিবর্তন করছেন মাহিয়া মাহি যে ভক্তদের চোখ একেবারে কপালে উঠে যাচ্ছে। তার এই ডান্স নাম্বারটিও বেশ দারুণ ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর মাহিয়া মাহির এই নতুন লুক আর তার এই ডান্স পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।